যা আছে সব কেটে ফেলা। এই দাওড়া দে।
কি মুখের ভিতরে কি সুপারি ঢুকায় রাখছো নাকি? বলো না কিসের জন্য যে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল কেন পারতাছে?
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়তেছেন যে?
আমার বাগান, আমার গাছ, আমার কাঁঠাল, আমি পারতেছি, তোর কোনো সমস্যা? এই এক কাজ কর, বারো দিকে একটা কাঁঠাল দিতে, বড় দিকে।
এই এটা নে খা, কি খাইছিস না খাইছিস?
একটা কাঁঠাল দিব মানে কাকা? এই কাঁঠাল বাগান পুরোটাই তো আমার আব্বার নামে। আব্বা মরে যাওয়ার পরে এটা মালিক তো আমি, আমি তো দেখাশোনা করতি।
এই তোর বাপ মরার আগে এই বাগান আর এই জমি আমার কাছে বিক্রি করে গেছে নগদ ক্যাশটায়। এতদিন আমি কাগজপত্র পাই নাই জায়গা, তুই ভোগ দখল করছো, তোর আমি কিছু কই নাই। এখন আমি দলিলপত্র পাইয়ে গেছি, আজকে থেকে এই জমি আমার। আর একটা কথা তোর কয়ে দেই, খবরদার আজকে থেকে কোনোদিন এই বাগান মুখে আমি কয়ে দিলাম, যা যা যা।
আরে কি চলো, এ চাচা একদম ফালতু কথা কইবে না। এই জমি আমার শ্বশুর আব্বা আপনার কাছে বিক্রি করে নাই। আমার জামাইরে বোকা পায়া আপনি একটা বুঝ দিয়া জমি দখল করতে চান না? আমার জামাই বোকা হইলেও আমি বোকা না। এই জমিতে এক ফোন যান, আরে একটা কাঁঠাল পারবি না।
এই বেদ্য মহিলা, তোর এত বড় সাহস, আমাকে ছেড়ে নিয়ে কথা বস। তুই যদি মহিলা না হয়ে পুরুষ হইতি, তোর জিভটা টেনে ছিঁড়ে ফেলাই দিতাম। এই বাগান আমি ক্যাশ টাকায় কিনছি, এই বাগানের মালিক আমি। এখনো কইতেছি ভালোই ভালো এখান থেকে জায়গা, তাহলে কিন্তু গাইয়া ফেলাবো তুই রে।
চাচা একদম থ্রেট দিবেন না। আমি মহিলা মানুষ হলে কি হইছে, আমার কলজাটা পুরুষ মানুষের মতো। আমার এইসব হুমকি দামকি দিয়া কোনো লাভ হইব না। জমি যদি আমার শ্বশুরের কাছ থেকে কিনে থাকেন তো দলিল দেখান, দেখান দলিল।
এই তোরে দোল দেবো কেন? তুই কে?
আমি কে? আমি এই সাত্তারের বউ, এই জমির মালিক আমার স্বামী। আপনারা এখান থেকে বাইর হন, নাইলে কিন্তু তুমি কথা কইতেছো না কিসের জন্য?
তুমি কথা বলতেছিল তো তাই আমি চুপ করেছিলাম। কাকা আমার বউ কি বললো শোনেন নাই? আপনার এই জমি থেকে চলে যান, জমির মালিক তো আমি।
এই জমি থেকে তোরা দুইটা সরে যা। এই দাও দেখতেছিস না, কুপায় গা থেকে কল্লা আলাদা করে দেবো, যা।
চলো মাইরা ফেলাইবো।
এ কি করবি? মাইরা ফেলাইবো, মাইরা ফেলা, সাহস থাকলে ফেলা। এই জমিটাও আমি দখল করতে দিব না।
এই মহিলা, তোর বড় বেলা শখ হয়েছে? হ্যাঁ, এই বাড়ি কেন গেছে খারি সুতে টুকা টুকা ফেলা কুমাইয়া।
এই বাইকে গেছে না, যা, তা নাহলে তোরে কিন্তু কুপামু, যা।
আমার জামাই বাক্সে টাকা কি হইছে? আমি বাকুম? হ্যাঁ, পারলে আয় ভাই, আমার ছাড়া হাত দে।
এই যা, তাকে এক তাকে
আব্বা তুমি কিছু কবা না কুপামু ওরে?
আরে ভাই কইছে, ভাই কইছে।
এ বুড়া, এই বয়স দেউম নাকি তুই আমার জমি দখল করবি? তোর এত বড় সাহস! এই মহিলা মানুষের গায়ে হাত দিবি না, এত বড় সাহস! সর, জমিতে যা।
এই গাইছে ভাই কইছে না, খারি সুতে গাইছে ভাই কর, ভাই কর, গাইছে ভাই ভাই কর, কাঁঠাল খেয়ে বেরিয়েছে।
কি মনে করছ? ছাইড়া দিমু।
শরবত খাও।
কি যে ভয় পাইছিলাম, গলাটা শুকাই গেছে। খুব ভালো করছো শরবত এনে।
এই শরবত তুমি খাইবা না।
কেন?
কারণ এই শরবতে বিষ মিশানো আছে।
ইয়াল্লা, কি কস শেফালি, তুমি কি শরবতের মধ্যে বিষ মিশাইছো?
হ।
তো বিষ মেশানো শরবত তুমি আমারে খাইতে দিছো কেন?
তোরে মাইরা ফলানোর জন্য।
কি কি বলতেছো তুমি? তুমি আমারে কেন মারবা? আমি তোমার স্বামী লাগি।
তুই একটা ভীতু কাপুরুষ। তোর চাচা আর চাচতো ভাই জমি দখল করে ফেলাইতাছে, আমরা দুই মাইয়া যায় মারামারি করে আইছি, আর তুই ভয়ে দৌড় দিছস না? তোর মতো ভীতু কাপুরুষে বাইচে থাকার কোনো অধিকার নাই। তুই এখন শরবত খাইয়া মরবি, তারপর আমি আরেকটা বিয়ে নে বিষ খা।
না না না, বিষ খাবো না, বিষ খাবো না। দেখো এক ফোঁটা বিষ আমার গলার মধ্যে ঢুকলে আমি মরে যাবো। আমি না মরি, আমার বাঁচা, আমার মারে ফেলাইবো।
আল্লাহর দোহাই লাগে, ভাইরে বাইরে ফেলাও না, তাহলে ছাইড়া দাও। তোর ভাইরার বাচ্চা রেখে কি করুম কত আমে না। তোর চাচা আর চাচতো ভাই যে জমিটা দখল করে ফেলাইলো, এই জমি কি কোনোদিন আর ফেরত পামু?
কেন না শেফালি, কেন না? আমি আমার চাচা আর চাচাতো ভাইয়ের কাছ থেকে ওই বাগান আমি তোমার ফেরত এনে দিব।
কেমনে ফেরত এনে দিবা? তারপরে দেখলে তো উল্টা দিকে তুমি ভয়ে দৌড় দাও।
আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব। ওই চেয়ারম্যান আমার আব্বার খুব কাছের লোক আছিল। চেয়ারম্যান খুব ভালো করে জানে ওই জায়গার মালিক আমার আব্বাই। চেয়ারম্যানের কাছে বিচার দিলে চেয়ারম্যান চাচা আর চাচাতো ভাইয়ের কাছ থেকে ওই জমি ফেরত এনে দিব।
ঠিক আছে, কালকে চেয়ারম্যানের কাছে গিয়া তুমি বিচার নিয়ে যাও, দরকার হইলে সালিশ বসাইবা, যেমনি হোক এই জমি উদ্ধার করে তোমার নিয়ে আসতে হইবই। আর যদি চাচার ভয়ে তুমি চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে না যাও, তাইলে ভাতের সাথে হোক, শরবতের সাথে হোক, পানির সাথে হোক, তোমার বিষ খাওয়া আমি মাইরা ফেলামু, বাঁচতে দিব না।